আমাকে বিয়ে করতে হলে শিল্পপতি লাগবে, চাকরিজীবী চালাতে পারবে না। অবশ্যই চাকরিজীবী চালাতে পারবে।
হ, চাকরি বাকরি আমারও নাই, তুই চলে আয়। আমার আব্বার মনে কর যে জমি জমার অভাব নাই, আমাকে বহুত দিছে। বাড়িত মনে কর যে গোয়াল ভরা গরু, ওই তোর কাম হবে কি জানিস? ওই গোয়ালে যে কয়টা গোবর টবর যা থাকে, ওই প্রত্যেক দিন সকালবেলা ভোরে ঘুমতে উঠি ওইটি আগে তোর পরিষ্কার করা, তারপরে সাবান দিয়ে এসে মনে কর হাত ধোবু, তারপরে সাইড দিয়ে খাওয়া খালি পর্যন্তই, তারপরে আবার মনে কর যা লাগবে তোর গরু ঝাপাবের, তারপরে আবার গরুর ওই গোবর তোর ফালানি লাগবে। তাছাড়া তোর আর ভালো হওয়ার কোনো লক্ষণই নাই। আরে এই সাংবাদিক, এই শালারা, এই শালাগারে কি খায়া দায়া কোনো কাম নাই? এইসব পাগল ছাগল কোন তেনে ধরে লিয়ে আসিস? এই শালা পাগল ছাগলরা কোন তেনে ধরে লিয়ে আসিস? এইসব পাগল ছাগল বাদ দিয়ে একটা ভালো মানসিক একটা ভালো কথা জিগা। ইরা যে ভিউ পাওয়ার লাগে যা শুরু করেছে, আমার তো মাথা মুইতে নষ্ট হয়ে যায়। এইগুলি বন্ধ দে, আর না হলে কিন্তু একবার লাইতে লুটতে একবার কিডনির লাড়ি মারি একবার টান দিয়ে ছিঁড়ে ফেলা দেবো শালা। পাগল ছাপাও, হ্যাঁ? পাগল ছাপাও।